This is pure good morning and fresh air in this village. আমি আছি কালিয়াকৈরে, আর আমরা সকালে আসছি খেলতে। আর এখানে মাঠ দেখেন। এ ওবায়দুল, ওপেনিং নাম না লাগি। এ হলো ওবায়দুল, আমাদের অফিসের কলিগ, ভালো বোলিং করে। যাই হোক, ফ্রেশ এয়ার, ফ্রেশ মর্নিং। আহ, নতুন ওইদিকে একটা বালিকা উচ্চ বিদ্যালয় আছে, যেখানে আমার যাওয়ার দরকার নাই, কি বলেন? এরকম সুন্দর মাঠ, সুন্দর ওয়েদার, আর কিছু বন্ধু বান্ধব থাকলে ভালোই দিনকাল কাটে যাওয়ার সম্ভাবনা আছে বা থাকবে।